মিলন ভাই, যেহেতু এই মেশিনটাতে ধান, গম, মসুরি, ছোলা, সরিষা সকল কিছুই মাড়াই করা যাবে, ভাই ভুট্টাটা কি মাড়াই করার ব্যবস্থা করা যাবে?
জি ভাই, জি জি ভাই, এটা যদি কোনো আমার চাষি ভাই বলে যে ভাই এটা আপনি ভুট্টা ফিটিং করেন, হ্যাঁ এটা ভুট্টা ফিটিং করবো, কোনো সমস্যা নেই।
মানে চাইলেই মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই ভাইরাল সাইক্লোন মেশিনে বা বুঙ্গা মেশিনে বা ভুট মেশিনে বুট ভুট্টা মাড়াই মেশিন সেট করে দিতে পারবে।
জি জি, মেশিনে আপনার ভুট্টা সেট হবে। হ্যাঁ হ্যাঁ, যেগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা সরিষা মানে নিঃসন্দেহে ফ্রেশ, মানে সেইটা চাষি একবারে বাজারে বেচতে পারবে। হ্যাঁ, একবারে বাজার যান, সে ভুট্টা বলেন, ধান বলেন, হ্যাঁ গম বলেন, ছোলা বলেন, ওটা একবারে বাজারে।
মানে একবারে আপনার মাড়াইয়ের পরেই বাজারে বাজারজাত করতে পারবে।